নমস্কার, আমার চ্যানেলের সমস্ত দর্শককে আবার একটা নতুন ভিডিওতে স্বাগত সবাইকে। আজকে আপনাদের সামনে উচ্ছে চাষ নিয়ে বলবো। উচ্ছে চাষ কিভাবে করা হয়, বীজ কতটা লাগে, জমি কিভাবে তৈরি করতে হয়, রোগ পোকার কি ব্যাপার আছে, জাত কি হয়, ডিস্টেন্স কতটা লাগাতে হয়, সবটাই আজকে এক এক করে বলবো। ভিডিওটি দেখতে থাকুন। প্রথমে যেটা করবেন, যেটা আমাদেরকে করতে হবে সেটা হচ্ছে জমি তৈরি। প্রথমে দু তিনটে লাঙল দেবেন। শেষ চাষের আগে আমাদেরকে বিঘাপতি 8 থেকে 9 কুইন্টাল মতন গোবর সার দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। তারপরে কি করবেন, 50 কেজি মতন সর্ষা খোল, 50 থেকে 60 কেজি মতন সর্ষা খোল দিয়ে ভালো করে মিশিয়ে দেবো। যদি নিম খোল পান তাতে আরও ভালো হয়। তো মিশিয়ে দেওয়ার পর এবারে আমাদেরকে করতে হবে কি, যে মাদা তৈরি করতে হবে। মাদা কত করে, বর্ষাকালীন যদি আপনারা চাষ করেন ইচ্ছা, সেক্ষেত্রে আপনারা মোটামুটি 5 থেকে 6 ফিট পর্যন্ত করবেন। আর প্ল্যান্ট টু প্ল্যান্ট করবেন হচ্ছে 3 ফিট পর্যন্ত। আর শীতকালীন যদি করেন 4 ফুট দূরে দূরে মাদা করবেন, গাছ সারি করবেন, 4 ফুট দূরে দূরে সারি করবেন আর 2 ফুট দূরে দূরে গাছ লাগাবেন। আর যদি মাচায় চাষ করেন, যেমন এটা মাচায় চাষ করা হয়েছে, এটা হচ্ছে 5 থেকে 6 ফুট এবং 3 ফুট, 5 থেকে 6 ফুট ইন্টু 3 ফুট দূরে দূরে গাছ লাগাবেন, ঠিক আছে? এইভাবে আপনারা ডিস্টেন্সটা মেনটেন করবেন। বীজ কত লাগবে? উন্নত জাতের ক্ষেত্রে 600 গ্রাম প্রতি বিঘা মতন লাগবে, 600 গ্রাম মতন লাগবে। আর হাইব্রিড যদি লাগেন সেখানে 300 থেকে 350 গ্রাম পর্যন্ত পার বিঘা বীজ আপনাদের লাগবে। সারের কথা যেটা বললাম, সেই সারগুলো কিন্তু আপনারা মূল চাষের সময় দিয়ে দিলেন। এবারে মাদায় যখন রেডি করলেন আপনারা, ডিস্টেন্সটা আমি বলে দিলাম যে কত ডিস্টেন্সে আপনার মাদাটা তৈরি করবেন। তো মাদা তৈরি করার পর এবারে তিনটে কি চারটে ম্যাক্সিমাম বীজ প্রত্যেক মাদাতে দেবেন। তো মাদাতে বীজ পোতার আগে আমাদেরকে কি করতে হবে না, ওখানে কিছু মাদায় সার দিতে হবে। যেহেতু উচ্ছে আপনারা জানেন যে মাদায় চাষ করা হয়, সেহেতু ওর বীজ লাগানোর পর যে গাছটা হয় তার রুট কিন্তু বেশি দূরে যায় না। তো মূল যেহেতু বেশি দূরে যায় না, সেহেতু মাদায় হচ্ছে সার দেওয়াটা হচ্ছে সব থেকে বেস্ট। সেক্ষেত্রে আমরা মাদায় কতটা কি করে সার দেব সেটা এখন আমরা বলবো। মাদায় আমরা কতটা করে সার দেব, তারপরে আমরা বীজ লাগাবো। মাদাতে আমরা খোল দেবো 50 গ্রাম প্রতি মাদাতে। এসএসপি যদি দিই তাহলে 50 গ্রাম দেবো, আর যদি ডিএপি আপনারা দেন তাহলে সেক্ষেত্রে 20 গ্রাম প্রতি মাদাতে দেবো। এমওপি মানে যে মিউরেট অফ পটাশ দেবো 5 গ্রাম প্রতি মাদাতে। কিছুদিন রাখা সার দিয়ে রেখে দেবো মাদাটাকে, তারপরে আমরা কিন্তু ওখানে বীজ লাগাবো। যদি সঙ্গে সঙ্গে সার দিয়ে যদি আমরা বীজটা লাগিয়ে দিই তাতে অঙ্কুরোদ্গমের ক্ষেত্রে অনেকটা অসুবিধা হতে পারে। এরপরে যখন 21 দিন হবে এই উচ্ছে গাছ, 21 দিন হবে যখন উচ্ছে গাছ, তখন আমরা কি করব, মাদাতে আবার ইউরিয়া দেবো 10 গ্রাম মাদাপতি, আর এমওপি দেবো হচ্ছে 5 গ্রাম প্রতি মাদাতে, ভালো করে মিশিয়ে দেবো। এবং গাছগুলোতে যখন সার দেবো তখন আমি বলছি আপনাদেরকে, দেখুন গাছগুলো যেহেতু ছোট নেই সেই জন্য দেখাচ্ছি, গোড়া থেকে একটু দূর দিয়ে কিন্তু সারটা আমরা সবসময় দেবো, তাতে মূলের কোনো রকম না কোনো প্রবলেম তৈরি হয়। তো আমরা প্রথম চাপান সার দিয়ে দিলাম, এবারে দ্বিতীয় চাপান সার যাব। দ্বিতীয় চাপান সার এই উচ্ছে গাছে আমরা দেবো হচ্ছে প্রায় 40 দিন পর। সেক্ষেত্রে ইউরিয়া দেবো মাদাপতি হচ্ছে 10 গ্রাম প্রতি মাদাপতি, আর এমওপি দেবো হচ্ছে 5 গ্রাম প্রতি মাদাপতি। এবং এই সময় আমরা গাছটা যেহেতু বড় হবে, পারলে আপনারা হিউমিক অ্যাসিড দানা বিঘা প্রতি 2 কিলো নেবেন। হিউমিক অ্যাসিড দানাটাকে বিঘা প্রতি যতগুলো মাদা থাকবে সবটাই সমান ভাগে ভাগ করে দিয়ে দেবেন, তাতে গাছের ডেভেলপমেন্ট অনেকটা ভালো হবে। উচ্ছে চাষ করতে গেলে প্রথম যেটা করতে হবে আপনাদেরকে সেটা হচ্ছে জাত নির্বাচন। জাত নির্বাচন কিন্তু সঠিকভাবে করতে হবে। শীতকালে লাগান, বর্ষাকালে লাগান বা পাক শীতে লাগান, তো শীতে যাই লাগান না কেন তখন কিন্তু আপনাদের জাতটা কিন্তু অবশ্যই একটা ফ্যাক্টর করে। সেক্ষেত্রে আপনাদের শীতের ক্ষেত্রে আপনারা যেমন কাঞ্চন লাগাতে পারেন অথবা কাবেরি, এই ভ্যারাইটিটা কিন্তু কাবেরি লাগানো হয়েছে এবং খুব ভালো জাত, এটা খুব ভালো ফলন দেয়। তো কাবেরি 88 এটা লাগাতে পারেন, অথবা আমাদের দিকে যেমন হচ্ছে বোল্ডার লাগায়, বোল্ডার যে ভ্যারাইটি আছে উচ্ছের সেটা লাগায়। তো এই ভ্যারাইটিগুলো আপনারা চুজ করতে পারেন, যেমন কাঞ্চন বললাম, টকিটা কোম্পানি, তারপরে কাবেরি 88 বললাম, বোল্ডার ভ্যারাইটি বললাম, এগুলো কিন্তু খুব ভালো জাত, শীতকালের ক্ষেত্রে আপনারা করতে পারেন, করলে ভালো ফলন পাবেন। তো আপনাদেরকে উচ্চা চাষের সার কতটা দেবেন, ডিস্টেন্সে কতটা হবে, বীজ কতটা হবে লাগবে, সবই আপনাকে বললাম। এবারে যেটা প্রশ্ন হচ্ছে সেটা হচ্ছে, এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে রোগ পোকা দমন করতে হবে। তো প্রাথমিক অবস্থায় যখন বীজটা লাগাবেন মাদাতে, তারপরে দেখবেন গাছটা যখন দুপাতা হবে তখন দেখবেন গাছটা হঠাৎ করে ঝিমিয়ে পড়ে মরে যাচ্ছে, এক ধরনের ছত্রাক ঘটিত রোগের জন্য ধসা পচা রোগ লাগবে। তো সেক্ষেত্রে আপনারা ওখানে রোকো দিতে পারেন অথবা কার্বেন্ডাজিম দিতে পারেন, কার্বেন্ডাজিম দিয়েও আপনারা ওখান থেকে ওই রোগের কন্ট্রোল করতে পারেন। এরপরে যেটা দেখবেন যে চারা অবস্থায় আরেকটা জিনিস হবে যে কিছু পোকা দেখবেন, কাটুই পোকা, যেটা কেটে দিচ্ছে আপনার গাছগুলোকে ছোট অবস্থায়। সেক্ষেত্রে আপনার সেই গাছ কাটাগুলোকে কন্ট্রোল করার জন্য আপনারা প্রোফেক্স সুপার 2 ml প্রতি লিটার জলে দিয়ে আপনারা স্প্রে করতে পারেন, তাতে করে ভালো রেজাল্ট পাবেন আপনারা। এরপরে গাছ যখন বড় হবে তখন আপনাদের মেন সমস্যা তৈরি হবে, সেগুলো হচ্ছে বিভিন্ন ধরনের পোকা আপনার এই গাছগুলোকে আক্রমণ করে। প্রথম যেটা করবে, বিভিন্ন ধরনের শোষক পোকা, তার মধ্যে সাদা মাছি আছে, তারপরে আছে অ্যাফিড আছে, তারপরে আছে আপনার মাইট আছে, এইসব পোকাগুলো, যেসব শোষক পোকা থাকে সেই শোষক পোকাগুলো একসঙ্গে আপনার সব পোকাকে আক্রমণ করবে। তো সেক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে স্পাইরোটেট্রামেট 11.01% প্লাস আছে ইমিডাক্লোরোপিড 11.01% SC 20 থেকে 25 ml প্রতি 15 লিটার জলে আপনারা এটা দিয়ে এই ধরনের সাদামাছিকে কন্ট্রোল করতে পারেন। মার্কেটে আপনারা মুভেন্টো নামে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা রনফেন 15 লিটার জলে 15 ml, এটা তিনটে টেকনিক্যাল আছে। এই তিনটে টেকনিক্যাল যত রকম চোষক পোকা বা রস চুষে খায় পোকা আছে সেগুলোকে একসঙ্গে কন্ট্রোল করতে পারে। তিনটে টেকনিক্যাল একসঙ্গে থেকে। সাদামাছির আক্রমণে দেখবেন গাছগুলো দেখবেন এই দেখুন কুঁকড়ে গেছে, পাতা দেখবেন কুঁকড়ে গেছে, এইগুলো কিন্তু এই সাদা মাছির আক্রমণে এই ধরনের কুঁকড়ানো রোগটা কিন্তু আপনার উচ্ছে গাছে চলে আসবে। এরপরে যে পোকাটার কথা বলবো সেটা হচ্ছে কুমড়ো পোকা, হালকা গোলাপি ধরনের পোকা। এ বাচ্চা গাছ যখন উঠবে, ছোট ছোট গাছ উঠবে এবং মধ্যবয়স পর্যন্ত গাছের দেখবেন গাছের পাতাগুলোকে পুরো ঝাঁঝরা করে খেতে থাকে। এক্ষেত্রে আপনারা প্রোপেনোফস, এই পোকাকে কন্ট্রোল করার জন্য প্রোপেনোফস ও সাইফারমেথ্রিন গ্রুপের ওষুধ 2 ml প্রতি লিটার জলে দেবে। মার্কেটে আপনারা এটা প্রোফেক্স সুপার নামে পেয়ে যাবেন। এছাড়াও আপনারা যদি এটা হাতে কাছে না পান সেক্ষেত্রে হচ্ছে কাটাপ হাইড্রোক্লোরাইড 50% SP
1 গ্রাম প্রতি লিটার জলে দেবেন।
আপনারা এই ধরনের পোকাকে কন্ট্রোল করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা মার্কেটে এটা কেলদার নামে পেয়ে যাবেন। উচ্ছে গাছের এবারে যে ভয়ানক পোকাটার কথা বলবো সেটা হচ্ছে লেদা পোকা। এই লেদা পোকা দেখবেন দিনের বেলা দেখতে পাবেন না, রাত্রিবেলা দেখবেন, দিনের বেলা হচ্ছে মাটির নিচে ঢুকে থাকবে, রাত্রিবেলা উঠবে। গাছগুলোর সব ধরনের পার্টস যেগুলো আছে, ডাঁটা আছে, কাণ্ড আছে, পাতা আছে, ফুল আছে, সবকে কিন্তু এরা আক্রমণ করবে। এই পোকাকে কন্ট্রোল করার জন্য, লেদা পোকাকে কন্ট্রোল করার জন্য বেশি ওষুধ বলবো না, সেটা হচ্ছে কোরানটানিপ্রো
18.5% SC প্রতি 5 লিটার জলে 1 ml দেবেন।
মার্কেটে আপনারা কোরাজেন নামে এটা পেয়ে যাবেন। এবারে যে পোকাটার কথা বলবো সেটা হচ্ছে উচ্ছের হচ্ছে ফলের মাছি। ফলের মাছি অত্যন্ত কিন্তু গুরুত্বপূর্ণ পোকা এই উচ্ছা গাছের ক্ষেত্রে। দেখবেন উচ্ছা কিছু কিছু দেখবেন এরকম লাল হয়ে গেছে, ইয়েলো কালার হবে, পরে রেড কালারের মতন হয়ে, রেড তো হয় না অ্যাকচুয়ালি, ইয়েলো কালারই হয়ে যায়, পুরো ঝুলতে থাকবে। এই দেখবেন, দেখলে দেখতে পাবেন যে এখানে ভালো করে দেখুন, এখানে একটা করে ফুটো করে দিয়েছে, এই ফুটো করে দিয়েছে, ছোট অবস্থায় ফুটো করে দেবে এবং এটাকে ভাঙলে দেখা যাবে পুরোটা ভেতরে পচে গেছে এবং ছোট ছোট কীড়া থাকবে। তো এই যে হচ্ছে ফলের মাছি, এরা ছোট অবস্থায় যখন ফল হয় তখন হচ্ছে আক্রমণ করে। তো এই পোকাটা অত্যন্ত ভয়ানক পোকা উচ্ছের ক্ষেত্রে, অনেক ফলকে নষ্ট করে দেবে, আপনার লাল হয়ে ঝুলতে থাকবে। এক্ষেত্রে আপনারা যেটা করতে পারেন সেটা হচ্ছে ফলের মাছির জন্য আপনারা কি করবেন না, বিষ টোপ ব্যবহার করতে পারেন। বিষ টোপ মানে আপনারা 1 লিটার জল নেবেন, 250 গ্রাম গুড় নেবেন এবং তাতে 60 থেকে 70 ml chlorpyrifos মেশাবেন এবং 20 গ্রাম ইস্ট মিশিয়ে সেটা একটা মন্ড তৈরি করবেন। তারপরে তার সঙ্গে কিছু কুড়ো মিশিয়ে দেবেন, কুড়ো মিশিয়ে দিয়ে ছোট ছোট লাড্ডুর মতন করে বিভিন্ন জায়গায় গোটা বাগানটায় মাটির মুচিতে দিতে পারেন, পুরো মাঠ জুড়ে, এবং এই ফলের মাছিগুলো ওই গন্ধে কিন্তু আকৃষ্ট হয়ে এই বীজটোপগুলো খাবে এবং এখান থেকে আপনার কিন্তু উচ্ছে গাছকে কিন্তু অনেকটা কন্ট্রোল করতে পারেন। সেটাও যদি না করতে পারেন সেক্ষেত্রে অ্যাসেপ্টামাইপ্রিড 20% SP 15 গ্রাম প্রতি 15 লিটার জলে দেবেন। এরপরে যে পোকাটার কথা বলবো সেটা হচ্ছে উচ্ছের হচ্ছে লিপ মাইনর। এই লিপ মাইনর কি হবে না, পোকার পাতার যে লেয়ার থাকে এই উভয় লেয়ারের মধ্যে ঢুকে যাবে, ঢুকে গিয়ে কিন্তু একটা ভেতর দিয়ে নালী পথ তৈরি করে পোকার ভেতরে যে ক্লোরোফিলটা খেতে থাকবে এবং একটা সময়ের পরে দেখবেন পুরো ম্যাপ হয়ে যাবে, একে ম্যাপ পোকাও বলা হয়, ঠিক আছে। তো এই পোকাটা অত্যন্ত সোজা পোকা। এই পোকাটাকে কন্ট্রোল করার জন্য আপনারা যে কোনো একটা ছোটখাটো ওষুধ দিলে হবে। সেক্ষেত্রে আপনারা ফিপ্রোনিল 80% WG 2 গ্রাম প্রতি 15 লিটার জলে আপনারা দিয়ে এই পোকাটাকে কন্ট্রোল করতে পারেন। মার্কেটে আপনারা এটাকে জাম্প নামে পেয়ে যাবেন। তো এবারে যে পোকাটার কথা বলবো সেটা হচ্ছে লাল মাকড়। লাল মাকড় হচ্ছে পেছন দিকে ক্লোরোফিলগুলো খাবে, পাতাগুলোকে ইয়েলো করে দেবে এবং একসময় আক্রমণের পরিমাণ যখন বেশি হবে তখন দেখবেন যে পাতাগুলো, গাছগুলো পুরো ঝিমিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আপনারা সিমোডিস দিতে পারেন অথবা ওবেরনও দিতে পারেন এই পোকাকে কন্ট্রোল করার জন্য। আবার একটা নতুন ওষুধ বলবো, সেটা হচ্ছে এক্সোডাস। এটা 1.5 ml প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে ভালো কাজ। এবারে যে পোকাটার কথা বলবো সেটা হচ্ছে স্টেম, মানে এই যে উচ্ছের ডোগা দেখছেন, এই উচ্ছের ডোগা, এই উচ্ছের ডোগা ফোলানো মাছি একরকম থাকবে। তো এই মাছিগুলো কি করবে, এই দেখবেন আপনারা যারা উচ্ছে চাষ করেন তারা দেখবেন কিছু উচ্ছের ডোগা দেখবেন মোটা হয়ে যাবে হঠাৎ করে, ওটা মোটা হয়ে যাবে। আপনি বুঝতে পারেন যে ডোগাগুলো মনে হয় সার এত বেশি দিয়েছি তার জন্য মনে হয় মোটা হয়ে গেছে, কিন্তু তা না, ওর ভিতরে এক ধরনের এটাকে ইংরেজিতে স্টেম গল বলা হয়, এটাকে এক ধরনের মাছি কি করবে, এইটাকে ফুটো করে ওর ভেতরে ডিম পারবে। এবার ডিম পড়ার পর মাছির ওই যে ডিমগুলো ওখানে কিন্তু ম্যাগটগুলো কিন্তু ওখানে বড় হবে, তার জন্য ওটা ইয়ে হয়ে যায়। এবং দেখবেন ওই ফোলা ডোগাগুলো দেখবেন পরবর্তীকালে ফুলও আসবে, ফলও আসবে, কিন্তু বড় হবে না। আর গাছের ডগাটা লাফিয়ে লাফিয়ে কিন্তু আর বড় হবে না। এটা ডগা ফোলানো মাছির দ্বারা হয়, এটা কান্ডের ডগাগুলো ফুলে যায়। এই পোকাকে কন্ট্রোল করার জন্য আপনারা অ্যাসিফেট আপনারা ব্যবহার করতে পারেন। মার্কেটে আপনারা অ্যাসাটাপ নামে পেয়ে যাবেন। তো এবারে যেটা বলবো সেটা আপনাদেরকে উচ্ছের ক্ষেত্রে বলবো যে বোরন 20% 2 গ্রাম স্প্রে করলে গাছের যে গ্রোথ সেটা কিন্তু খুব ভালো হবে এবং ফলের সাইজও বড় হবে। সেক্ষেত্রে আপনারা বোরন 20% 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করতে পারেন, অথবা অ্যাগ্রোমিন ম্যাক্স সেটাও 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে মাল্টি মাইক্রোনিউট্রিয়েন্ট এটাও স্প্রে করলে আপনারা ভালো রেজাল্ট পাবেন উচ্ছের ক্ষেত্রে। উচ্ছের ক্ষেত্রে দেখবেন মাঝে মধ্যে কাণ্ডগুলো দেখবেন ফেটে যাচ্ছে, কাণ্ডগুলো ফেটে দেখবেন রস বেরোচ্ছে। এক্ষেত্রে আপনারা এটা হয় অ্যাকচুয়ালি বোরনের অভাবের জন্য হয়। তো সেক্ষেত্রে আপনারা বোরন 20% 2 গ্রাম প্রতি লিটার জলে দিয়ে স্প্রে করলে কিন্তু এই কাণ্ড ফাটার রোগটা কিন্তু অনেকটা আপনারা কন্ট্রোল করতে পারবেন। তো যাই হোক, উচ্ছের সমস্ত বিষয় নিয়ে বললাম, তার মধ্যে রোগটা বললাম না, এর পরের ভিডিওতে আমি রোগ নিয়ে, উচ্ছের রোগ নিয়ে বলবো। যেমন ডাউনি মিলডিউ হয়, পাউডার মিলডিউ হয়, তারপরে হচ্ছে আপনার পাতা কোঁকড়ানো রোগ হয়, হ্যাঁ, তো এইসব রোগ হয়। তো এটা পরের ভিডিওতে বলবো। তো আজকে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। নমস্কার।